আজকে সরপুঁটি মাছ ভাজলাম আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, ডাল রান্না করলাম আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এইগুলোই। তো রান্নার দিকে চলে যাই। ডাল বসাইছি, ডালটা এখন গোটা দিব। ডাল বসায় সবকিছু কোটাকাটি করে নিছি রান্না করার জন্য। ঘোটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক চলে আসলে এটাকে বাগার দিব পেঁয়াজ আর রসুন দিয়ে। তো বাগার দেওয়া কমপ্লিট। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এরপর বলক আস বলক আসলে নামিয়ে নিব। তো ডাল নামিয়ে ফেললাম। এখন আমি শাকটা সিদ্ধ দিব। আমি শাক একটু আলু দিছি, লবণ দিয়ে দিব আর কাঁচামরিচ দিব, দিয়ে তারপর ঢেকে দিব। কোনো পানি দিব না, শাক থেকেই পানি বের হবে অনেক, পুঁই শাক থেকে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। শাক থেকে অনেক পানি বের হয়েছে, তো আবারও ঢেকে দিলাম। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে বাগার দিব। তো পেঁয়াজ আর রসুন নিলাম, তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে এটার সাথে পেঁয়াজটা আরেকটু ভাজবো। তো আগেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছটার সাথে ভাজবো। পেঁয়াজের সাথে সাথে পেঁয়াজ রসুনের সাথে সাথে চিংড়ি মাছটাও ভেজে নিব ভালো করে। ভাজা হয়ে গেলে তারপর এটার মধ্যে শাক, সিদ্ধ করা শাকটা দিয়ে দিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব।
শাকটা দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো হয়ে গেছে আমার শাকটা। এখন আমি সরপুঁটি মাছটা ভেজে নিব। তো মাছটা ভাজার ব্যাপারে তো আর কিছু বলার নেই, কম আছে চুলার কড়া করে মাছগুলো ভাজবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।